দিকে তার থেকে এখন আলো আছে, ওই দিক দিয়ে ঘুরে আসি, ভিতর দিয়ে ভিতর দিকে ঘুরে আসি, ভিতরে কি যাবো।
তিন প্যাকেট তিন প্যাকেট এনে ভাই বানাবো।
কোথায়?
এদিকে যাবি, এদিকে যাবি, এদিকে এখন আলো আছে, অনেকক্ষণ থাকবে আলো।
তোদের বাড়িতে নিরামিষ চাউমিন বানানো হবে।
এই সোজাসুজি উঠবি, সোজাসুজি উঠবি, উঠে ওইদিকে হেঁটে আসবো।
কে
কোন দিকে?
এই সোজাসুজি উঠবি
মাঠ থেকে?
হুম, হেঁটে ওই এ রাস্তা উঠবো।
উঠে ওই গৌদের রাস্তায়।
হ্যাঁ, ওখান থেকে উঠে ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে হেঁটে হেঁটে আসবো।
তারপরে তারপরে ভাঙ্গে ভাঙ্গে ওদের কত দূর জানিস?
এদিক কোথায় ফাঁকা জায়গা? হ্যাঁ যাবি?
লাইভ অন আছে।
স স বল যাবি কি তাই বললাম। এইদিকে
চ।
না না, মলায় মলায় এসছে একটা ঘুরতে, একটা সুন্দর জায়গাতে।
আর কি গন্ধ এইসব জায়গায়।
এই তো সে তো সে বন্ধু, এই তো সে বন্ধু।
এই ফুলের কি দাম দেখ, এই ফুলের, এই ফুলের, এই ফুলের কি নাম হয় বলতো?
কোন বল কেন বন্ধু?
এই ভাই ফুল,
লাইভ লাইভ এই মালগুলো কাজ হয় পাতা পাতা।
হ্যাঁ রুদ্রাক্ষর, এই রুদ্রাক্ষর না
এই জিনিসটা বন্ধ হয়েছে না, বন্ধ হয়েছে।
কি রে চলে গেলো নাকি? যাচ্ছি গেলো না। ওই
এ চলে এসো,
এ বাবা বলতে বলতে সে চলে এসেছে। হ্যাঁ
এ এদিকে এসো, এ ওখানে দাঁড়ানো যাচ্ছে, এদিকে এসো।
এই গেছে কাদের বাড়ি?
আরে এদিকে এসো না তুমি,
তুই ইন্দি ওখানে মানে গন্ধ
ও ওখানে কি আছে কি?
দাঁড়ানো যাচ্ছে না।
শুধু।
ও মাই গড, আগে বলবে তো।
আরে মানে
কি গরম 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 হয়েছে নাকি? কোথায় লাগাবে?
এই আমাদের বাড়ি, আমাদের বাড়ি গিয়েছিল, কাদের বাড়ি গিয়েছিল?
ও হ্যাঁ
লাইভে আছি এখানে।
লাইভ আছে।
আমাদের বাড়ি গিয়েছিল না কাদের বাড়ি গিয়েছিল? হ্যাঁ হ্যাঁ
যাবো যাবো যাবো। হ্যাঁ বলবে বাবা, ওই থাকো, থাক, ছেড়ে দাও ছেড়ে দাও।
আমাদের আমাদের গিয়েছিল না কাদের বাড়ি গিয়েছিল?
এগুলো কারা ভাই?
চলে গেলাম, মামা দিকে দাদা ছিল না,
হ্যাঁ
এগুলো কারা?
সেটা বলে ওই আমাদের এক দুটো ছবি ছবি নাও,
এই এগুলো কারা?
এ কি বলেছো? এ কি বলেছো কি?
মেপে দিয়ে আসছি।
হ্যাঁ
আর তোমার কিছু মেপে দিয়ে এসছি, তাই কত টাকা লাগবে, ভালো টাকা দিয়েছি খাইয়ে।
হুম,
ও থাক, হেই
ভালো
হ্যাঁ কে রে ভাই মেয়েটা? এটা কে রে?
ভালো রাইস,
এ যা ছেড়ে দে।
ভালো রাইস।
হ্যাঁ কাজে মাল দিচ্ছি, হ্যাঁ
এই অজয়, এবার মেয়েগুলো কি অজয়ের সাথে?
আমি শালি শালির মেয়ে
মেয়ে আর বৌদি? কোনটা শালি অজয়? অজয় আবার শালি আছে না?
এ সকাল কি করে এসেছিস তুই?
দেখো দেখো না এদিকে
আর বাবা দেখেছি বাল দেখেছি।
মেপে এসেছি, বাড়ি মেপে দিয়ে মেপে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অজয় তুই লাস্ট পর্যন্ত ভাই টিকটক ভাই।
তাই তুমি যে পয়েন্ট হবে সেটা বলবে, কিছু বলবে না, আমার কাছে যাবা।
বল জোরে বল।
অজয়
বলছি আমরা উত্তম মানে
এ কে
তুই লাস্ট পর্যন্ত টিকটক।
তোমরা টাকা পাই অনেক টাকা,
ছি
তোমার মেয়ে
ওই জন্য বলি। ঠিক আছে।
হাইলাইট
কেমন
এ ও কি কেমন খেলছে না? কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে
তোমাদের দেশে ঘুরতে আসলাম।
এ ওদিকে গেলাম না, চল বন্ধ
হ্যাঁ
এ কি করছো?
করে, স্টপ হয়ে গেছে।
হ্যাঁ
সুন্দর আছে।
ও
কবে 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 কাজ করবে তো?
হ্যাঁ কাজে কাজে রাজা জানি, এটা তো ট্রেনে নিয়ে
এই
আরে স্কুল
আসবে।
স্কুলে স্কুলে
রাজা ওখানে আছে, চলো ঘুরে আসবে।
স্কুলে গেছিল।
চলো
গৌরদা স্কুল আছে।
তার সাথে এটা দেখে তুলবে, বল রাজা আছে, সঙ্গে কথা বলবে নাকি, কি বলবে নাকি ডাকলে?
এই ইয়ে নাচ করছে ভাই, অজয় নাচ করছে।
পিসি বাড়ি যাচ্ছে, এ পিসি বাড়ি যাচ্ছে, থান নিয়ে আছো?
এই চলো চলো চলো,
কেন?
এক
আর টিকটক এবার দেখতে আমাকে ভালো লাগে।
টিপটক করে টিপটক করতে আছে, টিকটক। আর বৌদি টিকটক করে নাটি পরে আছে, কি বলবে? ওই দেখো, শুধু দেখে সে দেখে শেখো, ওরা উন্নতি করছে, আর তোমাদের কি বলবো। এ জল ঠান্ডা আছে নাকি? Dhiman খায় বলছে,
বলো টিকটক, বৌদি টিকটক করতে বলো, বৌদি টিকটক করতে বলো, বৌদি নাইটে দিলে টিকটক করতে
তো থাক। হ্যাঁ
এই
বলো।
পরে যায়।
দেখ এর পরিচয়টা পাচ্ছে দেখ সবাই
রাজকে তুই
লাইভে। তুই
এই হ্যাঁ, তাই বলছি, তাহলে আর যা আছে তবে তোমার আনো তো আমার তো বানিয়ে দিয়ে রাখো।
হ্যাঁ, কবে কাজ করবে? কালকে? কালকে করবে?
হ্যাঁ কালকে করা যায়, পরশুদিন করো,
তাহলে আরে দ্রুত করতে
লেবার নেবে কি?
পরশুদিন পরশুদিন করো, পরশুদিন করো।
হবে, কাজ নেই গো।
তোমার লেবার লাগবে তো?
পরশু দিন, পরশু দিন
হ্যাঁ
লেবার আমি কিন্তু,
করবে?
হুম,
এ Dhiman লেবার কিন্তু আমি।
মানে কি বার? কি বার পরশু দিন মানে
লেবার কত টাকা দেবে?
বৃহস্পতিবার
লেবার কত দেবে?
বৃহস্পতিবার দিন।
এ লেবার কত দেবে?
আজ কি বার?
সাড়ে চার টাকা।
বৃহস্পতিবার, পরশু দিন, আজকে বুধবার।
সাড়ে চারশো।
হ্যাঁ কাল বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার শুক্রবার হতে হবে।
হ্যাঁ শুক্রবার করবে তো?
লেবার সাড়ে চারশো।
হুম হ্যাঁ হ্যাঁ, এই মাল, এই
তোমার ফোন করে দেবো তাহলে। আর মালগুলো এনে রেখে দিই। লিস্ট দিয়ে এসছো তো?
বেশ মাপ পাবি মাপ না দিয়ে মাপ দিয়ে এসছে মাপ।
হ্যাঁ দিদি মাল মাল বল বলে কি কি লোক বলছে। হ্যাঁ
হ্যাঁ
এ
হ্যাঁ দিয়ে এসছে।
কতটা হয়েছে?
এ এ এ এ এ এ মাঠ থেকে যাচ্ছ
ওই তো দুশো কত হয়েছে, দুশো।
না
তো সেই বলছি মাঠ থেকে যাবো।
কতটা হয়েছে? কবেটি?
এ কি বাচ্চা বাচ্চা আসতে বুঝেছি, বাচ্চা যাচ্ছে নাকি?
কেন?
হ্যাঁ তাই যে পুরো মুখ খুব ছোটো ছোটো হয়ে কত লাগছে। মা
তুমি কি একা বাচ্চা হবে?
আমি বাচ্চা, আমি সবার দেখবে, তোমার বুড়ো হয়ে গেলে আমি দেবো, আমার একদম লাগবে।
ইয়াং, সত্যি তুমি ইয়াং থাকবে সারা জীবন।
আমি বুড়ো হচ্ছি না, তোমার চিন্তা করো না,
তুমি আর বুড়ো হওয়ার জায়গা নেই।
সে জায়গাটা নষ্ট দিবি।
আজি আজীবন ইয়াং।
হ্যাঁ,
এই সাবাস সাবাস, দাঁড়া
কি পছন্দ হয়েছে?
আর দিচ্ছি এখানে বাইশ ফুট, বাইশ ফুট বা চার সাত ফুট এখানে হয়েছে।
আর সাইডে নিচে নিচে হলো না,
একশো চুয়ান্ন স্কোয়ার ফুট।
হ্যাঁ চুয়ান্ন। আর এখানে করে দিচ্ছি এই যে নিচে নয় বাই পাঁচ, পঁয়তাল্লিশ স্কোয়ার ফুট।
নিচটা কি দেবে? কিসের?
টাই পাথর বলেছি আমি, টাই না দিলে ভালো, পাথর দাও, পাথর দাও না ভালো হয়।
ওই পাইয়ে টাইস? হ্যাঁ হ্যাঁ পাথরে,
কোথায়?
হ্যাঁ
মাটিতে, মানে নিচের তলায়?
এমনি পাথর?
হ্যাঁ এই তো পাথরই বলি।
এই এমনি পাথর?
হ্যাঁ হ্যাঁ মার্বেল পাথর, মার্বেল পাথর।
পাথর দেবে?
টাই দিও না, দিলে বুঝতে পারবে।
ভালো লাগবে তো। কেন কেন কি
এ টাইলস বাথরুমে স্লিপের ব্যাপার আছে,
হ্যাঁ টাই দিলে কি পরে পালিশ করতে হবে না, পালিশ করতে হবে।
তাহলে ওই ম্যাট ফিনিশ মারতে হবে।
ভাই মারলেও অত ভালো থাকবে না, দশ দু পাঁচ বছর পরে দেখবি, পাঁচ দশ বছর পরে ওদের আমি কিছু বলেছি
হ্যাঁ অতটা ইয়ে হয় না। এই খাওয়া লেগে যাবে। ডান্স ফান্স করছি, সুন্দর লাগছে।
আমি নামাপুর যাবো। হ্যাঁ আরে কাজে মাপবো।
তোমরা নিচে কি
ভিডিও করছে নাকি?
না।
বসাবে তাহলে কি পাথর দিলে ভালো হয়?
মাথা লাগাও জিনিস লাইফ টাইম হবে, লাইফ টাইম সেটা বললাম।
কি পাথর দিলে হয়?
মার্বেল দিলে মার্বেল মার্বেল
মার্বেল পাথর, আবার পাথর করো কি?
মার্বেল দেবে তো, পালিশ তো করাতে হবে।
মার্বেল তুমি সেটা কোনো কালার দিতে হবে।
হ্যাঁ, পালিশ তো করা যায়, লাইফ টাইম।
প্যান্টে ভালো করে দিয়েছি রে। ওখানে গেলে এই ওখানে ছুটিকে পড়ে না
কি কারণে মেরেছি?
ওরা
পড়ে গেলাম।
পড়ে গেলাম,
ওরা টিকটকের মধ্যে পড়ে না একটা, ওরা কেউ দেখিনি।
হ্যাঁ ধরে ধরে পড়ে, ও বাবা পড়ে গেলাম।
ধর সাথে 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 এরকম করে দেবে।
আমি মেরে লয়ে যাবো না।
আর ওর ওর সব প্র্যাকটিস আছে কলেজে। আরে ও কলেজে যখন যেত তো ওরকম করতো,
কে
হ্যাঁ
মায়ের সব খুলে রেখে দিত,
কে?
এই এত মেয়েটা খারাপ, এতগুলো মেয়েগুলো খারাপ।
কোনো অভ্যাস।
এই মিতুমার বউ আর তোমার সাদের মেয়ে রূপনার বোন
আরে এই
এই চ,
সাথী সাথী
এই
সাথে।
খুব ফেমাস।
আসি আন্টি, তুমি ভালো আছো?
হ্যাঁ
ফেমাস বলতে কি
কে ফেমাস?
এই চলছে।
ফেমাস,
আর টাইটা কি লাগানো হচ্ছে
হ্যাঁ,
এখন শুটিং করছে তো,
না? বেশি পুচিকালি লাগাবে?
কিসের?
কোথায়
আর্থিং টার্থিং এ শুটিং, বুঝলে?
বেশি টাইটা লাগাতে বলছে বাবা, কত আমার বললো
লোকটা গুড হয়েছে।
লিড রোল পাবে শুনছি,
রাজাকে নিয়ে যাও, রাজাও যাচ্ছেন না।
হুম,
লিড রোল পাবে একটা ছোটখাটো ফিল্মে, বুঝলে?
টাইলস আমি ওখানে কাঁচ লাগিয়ে দিয়েছি
কবে লাগে
বিয়ে কোথায় হয়েছে? কলকাতার দিকে।
অনেক দিন হয়ে গেছে,
শিয়ালদা
তা মেয়ে নিচে দিতে।
নিচের দিকে হয়নি।
কি করে দাদা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলুক, খালি চলুক, এইভাবে করে চলুক।
উবার টুবার গাড়ি ফাড়ি চালায়,
হ্যাঁ
হ্যাঁ কি করতে সব ইয়ং ছাওয়া যাবে, পার্টি দিলে ঘুর ঘুরবে
ফোন করতে করে
ও চ না করে যাই,
ঘুরবে না?
এ ট্রেন আসছে।
মানে ভাই বলতেছে তো বে করছি বে করছি বের
বসে চ বসে চ।
বের করলে হবে সব কিছু।
কর।
হ্যাঁ যাও, বোন একা আছে তো বাড়িতে, দাদু আছে চলে গেছে।
নো নো নো.
এই যা এই যা এই যা এই যা এই যা ওই যা ওই যা ওই যা কুকুরের তাড়াবে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ, সুন্দর সুন্দর ভাষা ডাক, ওই দেখ তোর ভয় হয়ে গেছে।
কখন?
না রে
কে?
তো বাড়িতে গেছে প্রথমে, ওই ঢুকেছিল ঘরে।
এ রাকেশ, আচ্ছা
দাদা কি করবি কি করবি?
হুম, ওর ছেলে ওর ছেলে তো টাক পড়ে গেছে,
কার
অর্পিতের ছেলে,
যাচ্ছে?
মানে পুরো, মানে বাচ্চা তো মানে পুরো টাক, ওর বাবা মতন দেখতে হয়েছে।
ও হাম তাম।
মানে কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, কালো কালো লাগছে তো দেখতে।
ফোনে কে দেখছে?
কার ছেলে? অর্পিতার ছেলে?
ওর ফোনে কে?
অর্পিতার ছেলে নাকি?
ওর ফোনে কে?
অর্পিতার ছেলে বাদ দে, যে পারে থাকুক।
ওর ফোনে কে আছে?
অর্পিতার ছেলে?
হ্যাঁ,
অর্পিতা আবার কে?
হ্যাঁ, যেমন আমি
ওর ফোনে কে আছে সেটা ধর।
যেতে পারবি এখন? এখন যেতে পারবি ওখান ওপারে?
যখন আমি হয়েছিলাম
ওখানে যেতে পারবি বল পিন্টু?
আমি চলে যাবো, কি আছে?
হ্যাঁ ওই ওই জায়গায় যেতে পারবি?
হ্যাঁ কি আছে, চলে যাবো। হ্যাঁ চলে যাবো।
বাল যেতে পারবি এখন যেতে পারবি?
হ্যাঁ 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 কত?
হ্যাঁ লাইভ করবি, লাইভ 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 যা এখনো বাল যেতে পারবি সব পোঁদের পিছনে এখন আর নেই, আমার ফোন হয়ে গেছে সব।
হ্যাঁ বল কত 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 বল?
রেডি
হুম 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 হুম।
বল, আমি তো ওটা তুলিনি,
বানানো হবে কি? তাহলে মালগুলো নিয়ে আসতে হবে। মাংস মাংস পাওয়া যাবে, অনেকে বিক্রি হচ্ছে না কেমন।
সব ফ্রি মা খাবি?
তো ওখানে ওখানে বসে, ওখানে মজা নেই। আর উনিশ দিন আছে।
কি
ও ও চুলদাড়ি কাটবে নাকি?
কি?
বিয়ে বিয়ে বিয়ের উনিশ দিন তো আর।
হুম হ্যাঁ
আজকে ক তারিখ? ষোলো তারিখ,
আমি পাচ্ছি না, আমি কেটে ফেলবো।
পনেরো তারিখ তো আজকে রে।
হ্যাঁ
পনেরো তারিখ আর সে পনেরো তারিখ ও মাসে, এ মাস কি একত্রিশে শেষ না তিরিশে?
হুম একত্রিশ।
তাহলে এদিকে কদিন আছে তাহলে? পনেরো আর পনেরো ষোলো দিন, তাই তো? এই আর ওদিকে ষোলো সতেরো আঠারো উনিশ দিন, মানে আসছে সোমবার, পরের সোমবার, তার পরের সোমবার নাকি?
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ সতেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনিশ তিরিশ একত্রিশ এক দুই তিন।
কি রে, ফোনে কানে ফানে ফোনে দিয়ে ফোন দিয়ে আছে কেন মেয়ে?
বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম।
ইয়াং ছেলে মেয়ে, ইয়াং এও থাকি মেয়ে। এই অবস্থা কি?
আর দুটো ও বাড়া বাধ্য হয়ে গেছে শনি যায় না মা ফুটকি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও মেয়ে লাগা মধ্যে ভর্তি সারি সারি মেয়ে, এদিকে তাকাও দেখলাম মেয়ে। এ নেড়ো
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার গান শুধু যায় ভেসে সুরে।
মাকে বলুন যে বিয়ের কথা।
যদি তুমি সামনে এসো।
কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে। গানটার মানে হিট, ইয়ারা হিট, আমার ফেভারিট লাগতো গানটা ছোট।
ইয়েস, যাতা গান করি আমি ভাই, যাতা গান করি ভাই আমি।
মানে গানটায় আমি ফিদা হয়ে গেছিলাম ভাই, ফিদা হয়ে গেছিলাম গানটা। মানে গানটা যখন ফার্স্ট গান বেরোয় না তখন আমি ছোটো খুব, মাইকে যখন হালকা তাই মাইক লাগাতো এই গানটা চালাতো গ্রামের দিকে, বুঝলি?
হ্যাঁ না, সুমনলালকে দেখিনি। না না না, রাজা আছে এখানে। হ্যাঁ ওই পিসি বাড়ির দিকে আছে। কেন? হ্যাঁ
এ Dhiman, ব্যাক সার্চ ব্যাক সার্চ করলো আমার এই শুধু
কি? এই কেন যাবে না কেন? তা সুমনলালকে ফোন করো। এটা ঠিক বলেছে।
পকেট মারি হয়েছে, পকেট মারি ঠিক আছে, পকেট মারি হয়েছে ওরা সিআই
ব্যাগের চেন তখনও খোলা ছিল যখন একটা মানি পাওয়া গেছিল, ভোলা পেয়েছিল।
কখন
তিনজন ছিল আমরা, শালা একটা সোনার নাকের হয়ে গেছে।
কবে?
হ্যাঁ আরে না, আমি ভোলার রাজা ঘুরতে হাঁটতে বেরিয়েছি, মাঝখানে একটা ব্যাগ পড়ে আছে। হ্যাঁ ভোলা ও তুলেছে, আমরা কি তুলতে যাবো? ওই ব্যাগ ছেঁড়া ব্যাগ পড়ে আছে। হ্যাঁ পেয়ে গেছিল। হ্যাঁ আছে কোথায় বাড়ি ভাই এখন? তা মালটা খাওয়ালো না আমাদের, রাজাকে মনে হয় খাইয়ে দিয়েছিল ফাঁকার দ্বারা, আমার কিছু খাওয়াইনি। বুঝতে পারছো লকডাউনের সময় একটা ইয়ে পাওয়া মানে। না আমি ওইসব না, ও ও পায় না, ও ঠিক আছে। ও তখন যা অসুবিধা, ও তো এমনি অসুবিধা থাকে।
লাল শাড়ি পরিয়া কন্যা
এ আইপিএল এ কোন টিম আছে ওটার? আইপিএল? হ্যাঁ দেখো না, ভালো, গুড।
হবে কি হবে কি
কি হবে কি মোবাইলে কথা বললে হবে কি?
বানানো?
মোবাইলে সবসময় ফোনে কথা বলবে, আর
হ্যাঁ
হ্যাঁ, কোথায় ভাই সবসময় কথা বলছি মোবাইলে।
আমাদের এসে বলে বলে হবে হবে কি হবে ভাই? হ্যাঁ
এইসব এইসব ভিডিও দেখা পরিবার ছিল সব উঠেছে বৃষ্টি। হ্যালো
লাগে না ও ভালো মন মাঝি রে আয় ফিরে আয়।
এই ভালোবাসা যে ফুটবল, ভারতের জাতীয় খেলা ফুটবল।
ছেড়ে দাও, ছেড়ে দে আমার, ছেড়ে দে।
ভালো তো। হ্যাঁ
সব তো কাস্টমার করে রেখেছিস চারিদিকে, তাই তো? হ্যাঁ,
এদিকে আছে।
কাস্টমার এমনি খুব সুন্দর। আর একজন যে আছে, তাই তো?
আমার গার্লফ্রেন্ডের সামনে বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
তারা মানে কিরম দেখছে।
আমার গার্লফ্রেন্ডের সামনে বসে আছে।
এই এই তবলা বাজে, তবলা বাজে, তবলা বাজে, তবলা বাজে।
বল, জোরে বল দেখি, ক্ষমতা তো নেই।
এ গান টান গায়,
ফোন করে দিয়ে বলছিস তুই?
কোথাও ফোন কেটে
গান টান গায়, গান টান গায় তো?
হ্যাঁ
না হ্যাঁ মাসা
লাইনে আছে কোথাও?
কি কি না, হ্যাঁ ইয়েস ইয়েস yes
গান টান গায় তো? হ্যাঁ, I am playing in this body in
এইগুলো এইগুলো
Yes।
उज्जवल के शाली में देखते हैं।
এই রাস্কেল স্টপ। হ্যাঁ, তোমার কেন
না, এখানে দা, এখানে দা, এখানে দা, এখানে দাঁড়া ভাই, এই এখানে দাঁড়া, দাঁড়াবি তো এখানে, দরকার আছে না মানে এখানে দাঁড়া পিন্ডি।
কি জন্য কেন কি না?
তুই এদিক শোন, তুই কি করেছিস এদিক শোন ভাই। হ্যাঁ এই দাঁড়া।
কে বাল ছেড়া গেছে আমার কথা।